এখানে সকাল সাড়ে ছটা নাগাদ আমাদের আপেল মিয়ার জুতোর দোকান আছে, জুতোর দোকানে সকালবেলা আগুন লেগে যায়। কি থেকে আগুন লেগে গেছে বোঝা যায়নি, কিন্তু আগুন লাগার পর সঙ্গে সঙ্গে আমরা ফায়ার ব্রিগেডে খবর দিই এবং আমাদের পাড়ার ছেলেরা, যত পাড়ার ছেলেরা আছে সবাই মিলে আগুন নেভাবার চেষ্টা করি। যেখানে যা পায় জল ফল দিয়ে নামে। এবং আপেল মানে যে- যে মালিক, বাড়ির মালিক যে, সে ওপরেই আটকে থাকে, কিছুতেই তাকে বের করা যাচ্ছিল না। আমরা প্রতিবেশী এবং পাড়ার লোক এবং ফায়ার ব্রিগেডের সহযোগিতা এবং পুলিশের সহযোগিতায় আমরা তিনতলার গ্রিল ভেঙে ওকে বের করে নিয়ে আসি। আপাতত এখন ফায়ার ব্রিগেড জল দিয়ে নেভাবার চেষ্টা করছে, কিন্তু আগুন একদম একতলা থেকে চারতলা পর্যন্ত আছে। জুতোর দোকান আছে, চামড়া চামড়া যেটা আরো চামড়ার পিচবোটে আগুন আরো বেশি করে ধরে গেছে।
দমকল কখন এসেছিল?
দমকল এসেছিল, আমরা খবর দেওয়ার আধ ঘন্টা পনেরো কুড়ি মিনিটের মধ্যে আজ দমকল চলে এসেছিল, সাড়ে ছটা নাগাদ।
মানে সাড়ে ছটা নাগাদ না? আগুনটা ঠিক কখন লাগে?
আগুন তো কখন লাগে ঠিক বাড়ি যখন দেখতে পাই, আমাদের খবর দেয়, আমরা সঙ্গে সঙ্গে আসি।
ভেতরে কে কে ছিল তখন?
ভেতরে ছিল ওই বাড়ির মালিক আপেল মিয়া ছিল, আর ওর স্ত্রী ছিল, স্ত্রীটা মেয়ে বেরিয়ে এসেছিল, কিন্তু আপেল ওপরে ছিল, একদম তিনতলা বেরোতে পারিনি।
হ্যাঁ।
মানে ওই ওপর থেকে আমরা ঘন্টা দেড়েক বাদে ওকে বের করে আনি এবং সারি একদম একতলা থেকে তিনতলা পর্যন্ত পুরোটাই আগুন ধরে গেছে।
জানলা ভেঙে বার করা হয়েছে।
এখন আগুন কত কেরম পজিশনে আছে?
আগুন আগুন এখনো পঞ্চাশ পার্সেন্ট আগুন ভেতরে ধরে আছে এবং বাড়ছে আগুনের তাপ। হ্যাঁ, ফায়ার ব্রিগেডের দুটো গাড়ি আছে, কিন্তু দুটো গাড়িতে মনে হচ্ছে হবে না, আরও গাড়ি আনার চেষ্টা করছি ফায়ার ব্রিগেড।
ঘটেছে?
চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল কাদের মিয়া, যাকে আমরা আপেল বলে চিনি, ওনার একটি জুতোর গোডাউন ছিল, ওনার একটি জুতোর গোডাউন আছে এবং তার সঙ্গে যেটা হচ্ছে কি আমাদের মোবাইলের টাওয়ার আছে বাড়িতে।
হুম, একটু জোরে বলুন। হুম হুম।
সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট হয়েই সম্ভবত মনে হয় অগ্নিসংযোগটা হয়েছে এবং বিধ্বংসী অগ্নিসংযোগ আপনারা দেখতে পাবেন।
এখন বাড়িতে কেউ আটকে আছে?
হ্যাঁ, বাড়িতে একজনাকে উদ্ধার করা হয়েছে, তিনি উনি এখন ছাদের ওপর দিয়ে নিচে নামানো হয়েছে, আর একজনা ভেতরে আটকে রয়েছেন। যেহেতু চাবি আটকানো রয়েছে চারিদিক থেকে, উনি চাবিও খুঁজে পাচ্ছে না, স্বাভাবিকভাবে চাবি খুলে বেরিয়েও আসতে পারছে না। এখন জানলা ভেঙে ওনাকে বার করার চেষ্টা করা হচ্ছে। ফায়ার ব্রিগেড, থানা থানা ইলেকট্রিক সাপ্লাই দপ্তর সকলেই এখানে উপস্থিত রয়েছে এবং হ্যাঁ, এবং যুদ্ধকালীন তৎপরতায় এই বিষয়টা।
কতগুলো ইঞ্জিন এসছে?
দুটো ইঞ্জিন, তিনটে, দুটো বড় ইঞ্জিন, একটি ছোট ইঞ্জিন চলে এসেছে অলরেডি। যে আমাদের লোকাল যে পুকুর রয়েছে, পুকুর থেকেও আমরা ওনারা জল সংগ্রহ করছে।